প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Lyric ক্যাপসুল নিয়ে। Lyric ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে JSTV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Lyric 50 mg ক্যাপসুলটির উপাদান হচ্ছে Pregabalin INN। Lyric ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company health care pharmaceutical limited. Lyric বা প্রিগাবালিন একটি অ্যান্টি এপিলেপটিক ড্রাগ যা নিউরোপ্যাথি ব্যথা কমাতে সহায়তা করে। Lyric ক্যাপসুলটির কার্যকারিতার মধ্যে রয়েছে যেমন নিউরোপ্যাথি ব্যথা বা ডায়াবেটিক নিউরোপ্যাথি এবং পোস্ট-হের্পেটিক নিউরালজিয়া বা মেরুদণ্ডের আঘাতজনিত ব্যথায় Lyric ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। জেনারালাইজড অ্যানজাইটি ডিসঅর্ডার বা উদ্বেগ কমানোর জন্যও Lyric ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। ফাইব্রোমায়ালজিয়া বা সারা শরীরের ব্যথা বা ক্লান্তি দূর করার জন্য Lyric ক্যাপসুলটি সেবন করা যেতে পারে এবং অন্য অন্য ব্যথানাশক ওষুধের সঙ্গেও Lyric ক্যাপসুলটি ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। Lyric ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য দৈনিক একটি করে ক্যাপসুল 2 থেকে 3 বার সেবন করা যেতে পারে। সেটি 50 থেকে 150 মিলিগ্রামের ক্যাপসুল হতে পারে। Lyric ক্যাপসুলটির ডোজ ধীরে ধীরে বাড়ানো হয়ে থাকে। সর্বাধিক ডোজ হচ্ছে দৈনিক 600 মিলিগ্রাম পর্যন্ত সেবন করা যেতে পারে। অথবা Lyric ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Lyric ক্যাপসুলটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকনতা, ওজন বৃদ্ধি, হাত পা ফোলা, মনোযোগের ঘাটতি বা মনোযোগ হারানো, অ্যালার্জি রিয়াকশন, শ্বাসকষ্ট, ত্বকে ফুসকুড়ি এবং ক্লান্তি, দুর্বলতা, অবসাদ, চোখে ঝাপসা দেখা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Lyric ক্যাপসুলটি সেবনের ফলে এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। Lyric ক্যাপসুলটি সেবন চলাকালীন অ্যালকোহল সেবন থেকে বিরত থাকতে হবে এবং গাড়ি চালানো বা ভারী যন্ত্র চালানো থেকে বিরত থাকতে হবে। Lyric ক্যাপসুলটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময়ে সেবনের এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তাই গর্ভ অবস্থায় Lyric ক্যাপসুলটি সেবনের একান্ত প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কারণ আমরা শুধু আপনাদেরকে ঔষধ বিষয়ে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিও দেখে কখনোই ঔষধ সেবন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।